হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস ফোরের 177 পাতায় সাধারণ গুণনীয়ক নির্ণয়। দেখো এখানে বেশি ছবি আর করব না, শুধু অঙ্কগুলো করে বেরিয়ে যাব। দেখো এক একটা বলছে 4 ও 5-এর সাধারণ গুণনীয়ক বা উৎপাদক খুঁজি। তো এইটার ছবি করো, বাকি আর অঙ্কগুলো ছবি করব না। দেখো প্রথমে বলছে 4 ও 5-এ, এটা একের দাগ, 4 ও 5-এর সাধারণ গুণনীয়ক বা উৎপাদক বা উৎপাদক। তো প্রথমে আমরা 4-এর গুণনীয়ক নির্ণয় করব। 4-এর গুণনীয়ক, তোমরা 4-এর গুণনীয়ক শিখেছো, খুব সোজা। প্রথমে 4টাকে ভেঙে ফেলো, 1 দিয়ে ভাগ করো 4 একে 4, 2 দিয়ে ভাগ করো 2 দুগুণে 4, আর হবে না। এটা ইউ আকার পদ্ধতি। তাহলে 4-এর গুণে কি 1 হলো, দুটো দুইয়ের মধ্যে এক, যে কোনো একটা 2 আর 4। 5-এর গুণনীয়ক, 5-এর গুণনীয়ক তাহলে কোনটা হচ্ছে? তাহলে পাঁচকে একমাত্র পাঁচে গুণ 5 মৌলিক সংখ্যা, তাহলে 1 আর 5, 5 একে 5। তাহলে এখানে দেখো অতএব নির্ণেয় সাধারণ গুণনীয়ক কী হবে? দেখো এটা 1 মিলছে, এর 1 মিলছে, তাহলে 1, তাহলে সাধারণ গুণনীয়ক কেবলমাত্র 1 পাচ্ছি। এইবার এটাকে আমরা গুণনীয়ক বা উৎপাদক যেটা খুশি তোমরা বলবে। তো তাহলে এখানে বলা যায় যে ছবিটা তাহলে আমি করি আমরা, এখানে হচ্ছে আমরা দিলাম এটা 4-এর গুণনীয়ক, এটা দিলাম 4-এর গুণনীয়ক, আর এটা দিলাম 5-এর গুণনীয়ক, 5-এর গুণনীয়ক। তো এটা 5-এর, এটা হচ্ছে 4-এর। তো 4-এর গুণনীয়ক কী পেয়েছি আমরা? 1 2 4। তো একটা এখানে রাখছি, 2 আর 4। তাহলে দেখো 1 2 4, এটা 4-এর গুণনীয়ক। আর 5-এর গুণনীয়ক 1 আর 5, এই 1 আছে আর এই 5 আছে, কারণ এই জায়গাটা 5-এরও জায়গা, এই জায়গাটা আবার 4-এরও জায়গা। তাহলে এই জায়গাটা হচ্ছে সাধারণ জায়গা হলো এই 1। তাহলে আমরা ছবি করতে পারলাম যে 4 ও 5-এর গুণনীয়ক হলো 1। এবার তোমাদের এখানে বলছে যে দেখো এখানে একটা উদাহরণ প্রশ্ন, তাই 4 ও 5-এর সাধারণ গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা নির্দিষ্ট না অসংখ্য? যেহেতু একটি মাত্র পাওয়া গেছে বা দুটো পাওয়া যাচ্ছে, তাহলে নির্দিষ্ট, অসংখ্য তাহলে হবে না এখানে। অতএব কী লিখব? অতএব অতএব 4 ও 5-এর সাধারণ গুণনীয়ক হলো নির্দিষ্ট। এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? এখানে ওখানে তোমাকে ঠিক মারতে বলেছে, আমি এখানে এটা লিখে দিলাম, ঠিক আছে? এটা আমাদের উত্তর। এবার দেখো দুইয়েরটা, 10 ও 14 এর সাধারণ গুণনীয়ক বা উৎপাদক খোঁজার চেষ্টা করি। তো এটা আমরা এই ছবিগুলো আর করব না, ঠিক আছে? তবে আমরা উৎপাদক গাছটা করে দেবো, ঠিক আছে? আচ্ছা দেখো, প্রথমে আমরা কি করছি না, 10-এর গুণনীয়ক বা উৎপাদক, গুণনীয়ক কি কি হবে? 10টাকে ভেঙে ফেলো, 1 দিয়ে ভাগ করো, 10 একে 10, 2 দিয়ে ভাগ করো, 5 দুগুণে 10, আর হবে না, 3 হবে না, 4 5 হবে, 5 হয়ে গেছে। তাহলে আমাদের 1 2 5 10, 1 2 5 আর 10। এবার 14 এর গুণনীয়ক বা উৎপাদক, যেটা খুঁজে উৎপাদক, তাহলে 14টাকে ভেঙে ফেলো, 14 1 ভাঙলে 1 দিয়ে ভাগ করলে 14 একে 14, 2 দিয়ে ভাগ করলে 7 দুগুণে 14, আর 3 হবে না, তো একেবারে 7ই হবে, 7 হয়ে গেছে, হবে না, তাহলে 1 2 7 14, 1 2 7 14। এবার দেখো, অতএব 10 ও 14 এর সাধারণ গুণনীয়ক কত হচ্ছে? দেখো, এর এখানে 1 মিলেছে, এর 1 মিলেছে, তাহলে 1 পেলাম, এর 2 মিলেছে, এর 2 মিলেছে, তাহলে আমরা 2 পেলাম, তাহলে আর মিলছে না, তাহলে 10 ও 14 সাধারণ গুণনীয়ক হলো 1 আর 2। তো এখানে বলেছে নিচের দিকে দেখো যে 10 ও 14 সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক, তাহলে সবচেয়ে বড়, তাহলে 10 ও 14 এর সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক কোনটা হয় বলো তো? এই যে সবচেয়ে বড় 2 হচ্ছে, মানে সবচেয়ে বড় নয়, সবচেয়ে বড় সাধারণ, মানে যেটা 14-র মধ্যে আছে 10-এর মধ্যে আছে, সেটা হচ্ছে 2। আর একটা উত্তর চেয়েছে 10 ও 14-এর সাধারণ উৎপাদক সংখ্যা কটি? তো এখানে দেখো সাধারণ 10 ও 14-র সাধারণ উৎপাদক সংখ্যা হলো 2টি, কারণ 1 আর 2 মোট দুটো হয়েছে, তাহলে 10 ও 14 এর সাধারণ উৎপাদকের সংখ্যা সমান সমান দুটি, অর্থাৎ এই দুই এই দুই নয়, মানে মোট সংখ্যায় দুটো, এই একটা এই একটা, তাই দুটো। ঠিক আছে, এটা আমাদের উত্তর। দেখো আর একটা লিখেছে যে 10 ও 14 এর সাধারণ উৎপাদক নির্দিষ্ট না অনির্দিষ্ট। তাহলে আমাদের মোট দুটো হয়েছে, তো নির্দিষ্ট, তাহলে এটা হবে নির্দিষ্ট, নির্দিষ্ট সংখ্যক, অর্থাৎ অসংখ্য নয়। ঠিক আছে, এবার দেখো তিনেরটা, পেজ নাম্বার 178, 21 ও 24-এর সাধারণ গুণনীয়ক বা উৎপাদক খুঁজি। তাহলে প্রথমে 21-এর এবং 24-এর সাধারণ উৎপাদকগুলো খুঁজব, উৎপাদকগুলো নির্ণয় করব, তারপর সাধারণ তার ছবি দিয়ে করব, তারপর এখানে এই প্রশ্নগুলোর উত্তর আমরা দেব। ঠিক আছে, প্রথমে এটা হচ্ছে তিনেরটা, তাহলে কত এটা 21 আর হচ্ছে 24। তার প্রথমে আমরা 21-এর গুণনীয়ক কী হবে না, 21টাকে ভেঙে ফেলো, 1 দিয়ে ভাঙলে 21 একে 21, 2 দিয়ে ভাগ করো হবে না, 3 হবে, 3 7 21, আর হবে না, 4 হবে না, আবার 7 হবে না, 7 হবে, 7 তো হয়ে গেছে, তাহলে 7 তাহলে আর হচ্ছে না। তাহলে 21-এ গুণনীয়ক কী আসবে, 1 হলো, 3 হলো, 7 হলো আর 21। এবার 24-এর গুণনীয়ক কী হবে, তাই 24টা ভেঙে ফেলো, 1 গুণিতক 24, 2 দিয়ে ভাগ করো 12 দুগুণে 24, তারপর 3 দিয়ে ভাগ করো 3 আষ্টে 24 মিলে যাচ্ছে, 4 দিয়ে ভাগ করো 4 4 6 24, 5 দিয়ে হবে না, 6 দিয়ে হয়ে গেছে তাহলে হবে না, তাহলে 1 2 6 8 12 24, তাহলে 1 2 3 4 এই 6। এবার আমরা দেখো 21 আর 24-এর উৎপাদক গাছটা নির্ণয় করে ফেলি। প্রথমে দেখো 21-এর উৎপাদক গাছ, 21 কত হবে, 21 একে 21, 21 একে 21, 1 এখানে আর এখানে 21, তারপর 3 7 21, তাহলে 3 7 21। আচ্ছা, এবার হচ্ছে আমাদের 24-এর উৎপাদক গাছ। 24, প্রথমে 1, 24 একে 24, তারপর 24 কত, 12 দুগুণে 24, 2 আর 12। এবার 12কে ভাঙো, 6 দুগুণে 12, 2 6 দুগুণে 12, 6 ভাঙলে কত হচ্ছে 2, 3 দুগুণে 2 আর 3 দুগুণে 6। এলো উৎপাদক গাছ। এইবার আমরা এদের সাধারণ গুণনীয়ক, অতএব তাহলে যদি উৎপাদক গাছ করতে বলে করবে 21 এবং 24, অতএব সাধারণ গুণনীয়ক কত আসছে? সাধারণ গুণনীয়ক কী কী হচ্ছে দেখো, 21-এর 1 আছে, 24-এরও 1 আছে, তাহলে একটা পেলাম। এর 3 আছে, এর 3 আছে, আর 7 21 4 6 মিলছে না, তাহলে আমাদের সাধারণ গুণনীয়ক কত হলো 1 আর 3। এইবার দেখো তাহলে এখানে আমরা কি পেলাম, 21 ও 24-এর সাধারণ গুণনীয়ক হলো 1 আর 3। এইবার 21 ও 24-এর সাধারণ গুণনীয়ক বা উৎপাদক সংখ্যা কটা না দুটি, কারণ 1 আর 3 মানে দুটি। 21 ও 24-এর সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক কোনটা হচ্ছে, তাহলে 3 হবে, 3টে হবে। তাহলে দেখো, তাহলে এখানে দ্বিতীয় পার্টে কি বলছে, 21 ও 24 এর সাধারণ গুণনীয়ক সংখ্যা কটা হবে, মোট দুটো, তাহলে দুটি হবে। তারপরে বলছে 21 ও 24 এর সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক কী হবে, 3 হবে। এদের মধ্যে সব 3 বড়, তাহলে 3। এটা আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো চারের অঙ্কটা। এই অঙ্কটা খুব সুন্দর অঙ্ক, এটা একটু কঠিন অঙ্ক, একটু ভালো ঠান্ডা মাথায় বুঝে নাও তাহলে বুঝতে পারবে। বলছে 2 নিচের কোন কোন সংখ্যার উৎপাদক খুঁজি ও গোল দাগ দিই। মানে 2 এইখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে এদের উৎপাদক হবে 2, মানে এই কোন কোন সংখ্যার উৎপাদক, তার মানে এই সংখ্যার গুণনীয়ক যারা, এই সংখ্যার গুণিতক, নট গুণনীয়ক, 2-এর গুণিতক যারা তাদের উৎপাদক হবে 2। কারণ 2-এর নামটা যদি 10 হয়, তার 10 হলো 2-এর গুণিতক, তার 10-এর মধ্যে 2 আছে, তার নিশ্চয়ই 2 ওই 10-এর গুণনীয়ক। তাহলে সেই রকম 2-এর গুণিতক যারা হবে সেই সংখ্যাগুলোর উৎপাদক কিন্তু এই 2 হবে। তাহলে এখানে দেখো 2-এর গুণিতক আমরা কি পাবো? 11 হবে না, 12 হবে, 6 দুগুণে 12, 9 হবে না, 17 হবে না, 16 হবে, 8 দুগুণে 16, 13 হবে না, 10 হবে, 5 দুগুণে 10, 7 দুগুণে 14 আর 14 দুগুণে 28। তাহলে আমরা কি কি পাবো? তাহলে নিচে 2, নিচে কোন কোন সংখ্যার উৎপাদক, অর্থাৎ 2-এর যারা গুণিতক সেই সংখ্যাগুলোর উৎপাদক 2। তাহলে 2-এর গুণিতক কে? দেখো 6 দুগুণে 12, 17 হবে না, 8 দুগুণে 16, 5 দুগুণে 10, 7 দুগুণে 14 আর 14 দুগুণে 28। তাহলে এই 12, 16, 10, 14 ও 28-এর উৎপাদক হলো এই 2। বোঝা গেল নিশ্চয়ই? এবার দেখো পাঁচের অঙ্কটা। পাঁচের অঙ্কটা কি বলছে? বলছে নিচে যে সকল সংখ্যার গুণনীয়ক 3, সেই সকল সংখ্যা খুঁজি ও লিখি। দেখো সংখ্যাগুলো কী দেওয়া আছে? 15 দেওয়া আছে, 20 দেওয়া আছে, 27 দেওয়া আছে, 49 দেওয়া আছে, 33 আর 11। বলছে নিচে যে সকল সংখ্যার গুণনীয়ক 3, মানে এই সংখ্যাগুলোর মধ্যে কাদের গুণনীয়ক 3? তাহলে গুণনীয়ক 3 হবে যে যারা 3-এর গুণিতক তাদের গুণনীয়ক হবে 3। তা 3-এর গুণিতক কে? 3 5 15, 20 হবে না, 3 লং 27 হবে, 49 হবে না, 3 11 33 হবে, আর হবে না। তাহলে 15, 27 এবং 33 হলো, 33 সংখ্যার গুণনীয়ক হলো 3, কারণ 3-এর গুণিতক এরা তিনজনে সবাই। ঠিক আছে? আচ্ছা, এবার দেখো ছয়েরটা। ছয়েরটা কি বলেছে? 21 সংখ্যাটি কোন কোন সংখ্যার গুণিতক খুঁজি। বলছে 21 সংখ্যাটা দেখো বলছে 21 সংখ্যাটি কোন কোন সংখ্যার গুণিতক, তার মানে 21-এর গুণনীয়ক যেগুলো হবে তার গুণিতক হবে 21। সেখান থেকে 21-এর গুণনীয়কগুলো বা উৎপাদকগুলো লিখি, তার মানে ওইটাই লিখ করতে বলছে। তাহলে 21-এর গুণনীয়ক যেগুলো হবে তার সেই সংখ্যার গুণিতক হবে 21। দেখো তাহলে আমরা 6টা প্রথমে 21 এর গুণনীয়ক বের করো, গুণনীয়ক। তাহলে কী হলো না 21কে ভাঙো, 1 21 একে 21, 2 হবে না 3 হবে, 3 সাতে 21, আর হবে না 4 হবে না, আবার 7 হবে, 7 হয়ে গেছে তাহলে হবে না, তাহলে 1 3 7 আর 21। এইবার বলছে সংখ্যার, বলছে প্রশ্ন হচ্ছে 21 সংখ্যাটি কোন কোন সংখ্যার গুণিতক, তাহলে অতএব 21 সংখ্যাটি 1 3 7 ও 21-এর গুণিতক হবে, 1 3 7 ও 21 এর গুণিতক, কারণ 21-এর যেহেতু গুণনীয়ক এইগুলো, তাহলে এর গুণিতক এরা হবে, তাই না? বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করলে তোমাদের তাড়াতাড়ি অঙ্কগুলো তোমার কাছে পৌঁছে যাবে, আর সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?